তবে ভালো রসুন দেখতে পাচ্ছি মোটামুটি।
ভালো ভালো।
আজকে এই মাল কি কি মাল গেল? মাঝারিটাই তো সাতাশশো আঠাশশো টাকা। প্রিয় দর্শক, আমরা একটা প্রথমে একটা মাঝারি দেখতে পাচ্ছি, বড় ভাড়া কিনছে, এটা মাঝারি বা কুচির বড়, তো সে তুলনায় দেখতে পাচ্ছি এটা সাতাশশো থেকে আঠাশশো টাকা। বড় ভাই, বৃষ্টির হাটে কি আমদানি কম?
বেশি বেশি আমদানি না, দাম কম।
আমদানি বেশি, দামও বেশি। ও দাম কম, আমদানিটা তুলনামূলক বেশি।
গত আড়াইশো, আজকে আমদানি বেশি।
গত হাটে আমদানি বেশি, বৃষ্টির কারণে মনে হলো যে আমদানি হবে না, আমদানি হয়েছে না।
না না, আমদানি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের অনেক অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রসুন। আমি অলরেডি আজকে এই পঁচিশে অগাস্ট রোজ বৃহস্পতি সোমবার আমরা কিন্তু চলে আসছি নাজিরপুর বাজার। এই নাজিরপুর বাজারটা সপ্তাহে দুইটা দিন লাগে, অর্থাৎ শনিবার সরি সোমবার ও বৃহস্পতিবার। আর আপনারা জানেন এই নাজিরপুর বাজারের ওজন, রসুনের ওজনটা হচ্ছে একচল্লিশ কেজিতে বিক্রি হয়, একচল্লিশ কেজিতে মন বলা হয়। তো প্রিয় দর্শক, আজকে দেখবো রসুনের আমদানি। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি আমদানি মোটামুটি যথেষ্ট পরিমাণ আমদানি হয়েছে। এবার অনেকেই বলছে দামটা তুলনামূলক কম। তো দেখি এখন আজকে সর্বোচ্চ বাজারটা কি, সর্বনিম্নটা কি, ছোট বড় ফাটা কোয়া সব কিছু ইনশাল্লাহ তথ্য দেবো। অবশ্যই ভাই সঙ্গে থাকবেন। আর ছোট ভিডিও যদি দেখতে চান শর্ট অল্প, তাহলে অবশ্যই নিউ বাজার ইউটিউব চ্যানেলে যেতে হবে, তাহলে ছোট কোয়ালিটি আপনারা ভিডিও পাবেন একবারে সংক্ষিপ্ত। আর বিস্তারিত জানতে হলে আমাদের এই ভিডিওটাই দেখতে হবে। So let's go. আমরা একটা ছোট কোয়ালিটি দেখতে পাচ্ছি। বড় ভাই আজকে দাম বলছে এটা কত বলছে ভাইয়া?
চব্বিশশো।
চব্বিশশো টাকা। প্রিয় দর্শক, আমরা যে কচিটা দেখতে প্রথমে একটা কচিটা দেখতে পাচ্ছি, আহামরি যে ভালো তাও না, আহামরি যে কোয়ালিটি পূর্ণ তাও না, তারপরে মাশাআল্লাহ চব্বিশশো টাকা বলছে ভাই, তাও দেয় নাই। ঠিক দিচ্ছেন ভাই আপনি? কত ঠিক দিচ্ছেন আপনি?
সাতাশশো।
সাতাশশো টাকা ঠিক দিচ্ছেন। তো দাম কম না বেশি দেখতে পাচ্ছেন আজকে বাজারটা?
কম
কম দেখতে পাচ্ছেন। কি দাম টাম বললো? পঁয়তাল্লিশ টাকা কেজি বলতেছেন। ওই কি আপনি কত ঠিক দিচ্ছেন? আমরা নাজিরপুর বাজার ফাটা রসুন এবং কোয়া রসুনটা খুবই কম দেখতে পাই, যার জন্য দামটা একটু স্লো আইটেম মনে হচ্ছে। চার হাজার টাকা সর্বোচ্চ। কত বলছে ভাই এটা?
ও এক হাজার না এক হাজার।
যদি একটু শর্ট আপনাদের দেখাই, বেচা কেনা সে আহামরি হচ্ছে না বৃষ্টির কারণে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। একটু ভিড় আমরা দেখতে পাচ্ছি। দাদু ভাইয়া কি দাম বলছে তোমার এই ছোটটা? একুশশো টাকা দাম বলছে। তুমি কত ফাইনাল দিছাও? কত? পঁচিশশো? এই রে বাবা রে বাবা, এত কত কত বিক্রি হলো? কত বিক্রি হয়ে গেল? কেন বাইশশো টাকা কুচি বাইশশো দিয়েই দিলেন।
তাছাড়া কি করবো?
আসসালামু আলাইকুম।
বসে থেকে আর কি বাইশ।
বাড়ির জিনিস তো সমস্যা নাই, আল্লাহ যা করে। এখন বাইশশো টাকা দিয়ে রসুন বিক্রি হয়ে গেল, ছোট কোয়ালিটি। কেরবা বিক্রি হয়ে গেল? কত বিক্রি করলেন বেটা? ও বেটা কত বিক্রি করলেন? আঠাশশো টাকা। একটা মাঝারি কোয়ালিটির রসুন বিক্রি হয়েছে, আমি শিওর এটা আঠাশশো টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি। এখানে যে মাঝারিটা দেখতে পাচ্ছি, দেখি বড় ভাই আসসালামু আলাইকুম, কি দাম বললো আজকে মাঝারিটা? সাতাশশো আঠাশশো টাকা। প্রিয় দর্শক, আমি বরাবরই বলি কোয়ালিটির উপর রসুনটা কিন্তু নির্ভর করে, এটা কিন্তু আপনার মাথায় রাখবেন। এখন যে কোয়ালিটি দেখতে পাচ্ছি এটা সাতাশ থেকে আঠাশশো টাকা বলছে, এখনও দেয় নাই। আশা করি উনত্রিশশো বা তিন হাজার টাকা হলেই এই মাঝারিটা দেওয়ার সম্ভাবনা আছে। এই বছর যেই পরিমাণ মানুষ রসুন লাগাইছে, এইভাবে দাম থাকলে সামনেবার কি মানুষ এই পরিমাণ লাগানোর সম্ভাবনা দেখতে পাচ্ছেন না কমে? কি বেটা?
আরো বেশি লাগাবি,
এ বেটা কম দাম হলে তো আমার বেশি লাগায়,
বেশি লাগাবি। আমার সিন লাগিলেন কম দাম যে বেশি লাগাবি, এই জন্য তার তো রিস্ক নাই, বেশি একশো পার্সেন্ট লাগাবি, একশো পার্সেন্ট বেশি লাগাবি।
একশো পার্সেন্ট বেশি লাগাবে। প্রিয় দর্শক কি বলে আঙ্কেল, যদি দাম কমে তাহলে আরো বেশি লাগাবি। মানে সবারই আশা আছে এবার কমছে সামনে বার বাড়বে।
পারবে। হ্যাঁ,
ও মানে বাঙালি কম হলে বেশি লাগাবে। আজ আপনি কত করে বিক্রি করলেন?
আজকে আমি বিক্রি করলাম হচ্ছে পঁচিশশো।
পঁচিশশো। এটা ছোট ছোট ছোট, ও ছোটোর একটু বড়, বুঝতে পারছি।
এটা মানে ছোট, মানে বড় না ছোট, ছোট হ্যাঁ মতো।
তো আজকে দাম কম না বেশি দেখলেন?
আজকে আমি হাটে বেচলাম আজকে বেশি।
বেশি লাগছে না তাই, মাশাআল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কি আর ভাই একবারে কুচিটা কি দাম বলছে বেটা?
কেজি।
এখনো বলে নাই। হাই রে বা, দাম বেশি থাকলে বা ওই ভ্যান থেকে নামাইলো নি, দাম কম তাই তো কিছুই বলতেছে না।
বাইশশো টাকা ভাই
বাইশশো টাকা দিয়েছেন। প্রিয় দর্শক, এটা ছোট একটা রসুন, এটা বাইশশো টাকা অলরেডি ভাই দিয়ে দিয়েছে। আচ্ছা, এটা সাতাশশো টাকা বা ছাব্বিশশো টাকা দাম বলছে, বড় ভাই দেয় নাই।
দাম হচ্ছে।
তবে এটার আমরা কোয়ালিটি কিছু লাল দেখতে পাচ্ছি সামথিং কিছুটা, তবে যদি একবারে পরিষ্কার সাদা হইতো তাহলে এটার দাম নিশ্চিত আঠাশশো থেকে উনত্রিশশো টাকা হইতো। তো ভাই দাম কতটা কম দেখতে পাচ্ছেন আজকের বাজারে?
দাম মোটামুটি একশো দুশো টাকা করে কম।
এক দুশো টাকা কম দেখতে পাচ্ছেন বাজারটা। আমদানি তো মোটামুটি ভালো হয়েছে দেখতে পাচ্ছেন, কিন্তু খালি কেনা আলা নাই
হ্যাঁ মোটামুটি ভালো আছে, খারাপ নাই। হ্যাঁ পাটি নাই, কেনার মতন পাটি নাই, এই জন্য বা
ভাই। কম দাম থাকলে সামনে বার লাগানোর ইচ্ছা আছে?
অবশ্যই লাগান লাগবে। আমাদের কৃষকের তো এটা তো একটা করাই লাগবে, থাকুক বা না থাকুক।
করাই লাগবে, দাম থাকুক বা না থাকুক। ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। আপনারা কত বলছে? আপনারা কত বললো? ছাব্বিশ, ছাব্বিশশো সাতাশশো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, গত হাটের তুলনায় কেউ বলতেছে পজিটিভ ভাবে যাচ্ছে বাজার, কেউ বলছে কম যাচ্ছে। আসসালামু আলাইকুম। এই মাঝারিটা কি দাম বলছে?
উনত্রিশশো আঠাশশো, উনত্রিশশো আঠাশশো টাকা বলছে। প্রিয় দর্শক, এটার কোয়ালিটি কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো, যার জন্য এই মাঝারিটা উনত্রিশশো থেকে আঠাশশো টাকা বলতেছে। তিন হাজার টাকা হলে দেওয়ার ইচ্ছা, দেখ আল্লাহ কবুল করুক। কত? বাইশশো টাকা করলেন, আর উনি চব্বিশশো টাকা ঠিক দিছে।
হ্যাঁ, বাইশশো টাকা কইছি, চব্বিশশো ঠিক আছে।
ও আচ্ছা, দেখেন একটু। সালামু আলাইকুম। কেরবার রসুন এত বড় বড় লাগছে, কি দাম বললো আজকে?
উনত্রিশশো আঠাশশো।
উনত্রিশশো আঠাশশো টাকা। প্রিয় দর্শক, এটাও মাঝারি কোয়ালিটি, এটা মাঝারি হলেও এটা একটু বড় সাইজ। তো আঠাশশো থেকে তিন হাজারের মধ্যে দামটা যাচ্ছে বাজারটা এটা। তো আশা করা যায় আরও দুই একশো টাকা হবে, সেই আশাই বসে আছে। সামনেবার আমরা দেখতে পাই দুই থেকে আড়াই মাস পরে তো রসুন লাগানো শুরু হবে।
জি।
তো আপনার এলাকায় কি গত বছরের তুলনা গত বছরের তুলনায় কি আবার কি বেশি রসুন লাগাবি না কম লাগাবি মনে হচ্ছে?
না, কম কম লাগাবে।
কম লাগাবে না? অনেকেই বলতেছে বা এবার দাম কম হয়েছে তাই কি হয়েছে, তাও মানুষ পাগলের মতো লাগাবে। মানে দাম কম তাহলে কি আরো বেশি লাগাবেন?
না, এমনি লস খাওয়া যাচ্ছি। দশ হাজার টাকা এমন কিনে তিন হাজার আড়াই হাজার করে বেচতেছি।
তাহলে তো গোটাই লস রে বা।
তিন মন রসুন আমি বেচছি।
হ্যাঁ দর্শক, আজকের বাজারে আমরা একটু স্লো আইটেম দেখতে পাচ্ছি। তো সর্বোচ্চ। সালামু আলাইকুম, কি রে বা কি অবস্থা বাজারের?
ওয়ালাইকুম আসসালাম। মাল কিনলাম ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো, তিন হাজার মাথা, তিন হাজার মাথা।
তিন হাজার মাথা, এর বা মাঝারিও তো মাথা দেখলাম তিন হাজার, মাঝারিটা
না, মাজারে মাজারে আঠাশশো, আঠাশশো, উনত্রিশশো।
আড়াইশো টাকা না? হ্যাঁ মাথা না?
আমি কিনলাম তিন হাজার টাকা মাথার মাল। হ্যাঁ।
আচ্ছা দেখছি তাহলে। ওয়ালাইকুম, বাজারে কি অবস্থা মনে হচ্ছে? কম,
এটা কত বলছে ভাই? উনত্রিশশো বলছে।
উনত্রিশশো টাকা না? আজকে আমরা সরাসরি দেখব আজকের একেবারে বড় মাথাটা কি দামটা যাচ্ছে সেটাই দেখাবো ইনশাল্লাহ। চলুন সামনে একটু আমরা যাই। প্রিয় দর্শক, আমি যদি আপনাদের একটু বুঝিয়ে বলি, বড় যে কোয়ালিটি রসুন আমরা নয়া বাজার বা চাঁচকৈড় বাজারে বড় কোয়ালিটি রসুন দেখি। প্রিয় দর্শক, আমি এখন পর্যন্ত বড় রসুনটা খুঁজতেছি, স্যার কি অবস্থা? না বড় বাচ্চা। প্রিয় দর্শক, আমরা বড় কোয়ালিটি রসুন খুঁজে পাচ্ছি না। তারপরেও কেউ একজন দেখে বললো, খায়রুল ভাই তিন হাজার থেকে বত্রিশশো, হয়তো দুই একটা তেত্রিশশো টাকা যেতে পারে। এটাই হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি বাজার রসুনের। তো আমি যদি সংক্ষেপে আরেকবার বলি, একুশশো থেকে তেইশ চব্বিশশো, চব্বিশশো থেকে ছাব্বিশ সাতাশ আঠাশশো পর্যন্ত, আর আঠাশশো থেকে শুরু বত্রিশশো টাকা পর্যন্ত বড় কোয়ালিটি রসুন। তো এই ছিল রসুনের আপডেট। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন একটি অনুরোধ, আর যদি সম্ভব হয় আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন।